জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালীর জয়, জয় শিবশম্ভুর জয়, জয় গোবিন্দের জয়, জয় কেদারনাথ, জয় মুকুন্দ লাল অধিকারীর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব সে মন্ত্রটি হচ্ছে একটি বানবিদ্যা। তবে এই বানবিদ্যা দ্বারা আপনারা মানুষকে মারিয়ে ফেলিতে পারিবেন, মানুষকে কষ্ট দিতে পারিবেন, মানুষকে ভোগাতে পারিবেন, কিন্তু এই যে যে বিদ্যাটি আছে আমি আপনাদের সামনে উন্মুক্ত করছি, এই বিদ্যাটি আপনাদের ভালোবাসিয়াই আমি দিচ্ছি। তবে সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে আজ আমি যে মন্ত্রটি আপনাদের সামনে উন্মুক্ত করিব সে মন্ত্রটি হচ্ছে একটি বান। এই বান দ্বারা মানুষকে মারিয়া ফেলা যায়, মানুষকে বিভ্রান্ত করা যায়, মানুষকে উচ্ছেদ করা যায়, মানুষকে দেশ থেকে দেশান্তরী করে ফেলান যায়, আবার মানুষকে আদামরা করিয়া ওরা ঘরে ফেলিয়া রাখা যায়। এই যে যে বান বিদ্যাগুলি আপনাদের এক এক করিয়া উন্মুক্ত করছি, ধরুন আমার কাছে তেমন বান নেই, তবে গুরু প্রদত্ত বিদ্যা গুরুর মুখ থেকে নেওয়া, গুরুর কাছ থেকে নেওয়া 40, 45, 50খানা বান আমার কাছে হতে পারে, তার বেশি আমার কাছে নেই। তবে যাহা হোক, এই বানবিদ্যা শিখিতে হইলে, এই বানবিদ্যা দ্বারা কাজ করিতে হইলে তবে আমার কাছ থেকে আপনাদের একটু অনুমতি নিতে হইবে। কেননা যাদের এই নিয়মগুলি দেওয়া হয় না তাহারা মনে করিলেন আমার কোনো শিষ্য নয়। যারা আমার শিষ্য, যাহারা আমার শিষ্যত্ব গ্রহণ করিয়াছে, আমি তাহাদেরই এই সমস্ত বানবিদ্যা দিয়ে থাকি। কেননা এই বানবিদ্যা সবাইকে দেয়া যায় না, সবাই এই বানবিদ্যা সহ্য করতে পারে না, সবাই এই বানবিদ্যা শিখিয়া অনেক কাজ করিয়া ফেলিতে পারে, অনেক মানুষকে মারিয়া ফেলিতে পারে, অনেক মানুষকে শাস্তি দিতে পারে, অমুক মানুষকে ছেদ করিয়া দিতে পারে। কিন্তু এই বানবিদ্যা আমি কেন ছাড়িতেছি, কেন দিচ্ছি, কেন ইহার দ্বারা আপনারা কাজ করিতে পারিবেন, তাহাও আমি এক এক করিয়া বলিব। কেননা এই বান বিদ্যা যাহারা শিখিয়াছে, যাহারা জানিয়াছে, যাহারা এই পর্যন্ত তন্ত্রমন্ত্র শিখিয়া আসিয়াছে এবং তন্ত্রমন্ত্র যাহারা জানেন, তাহারা কিন্তু বান বিদ্যা খুব খাটায় কম। কেননা বান শিখিয়া যে না খাটায় তাহার শরীর হয় শান, আর বান বিদ্যা শিখিয়া যে কাজ করে তাহার দেহ হয়। অত আমি বলিতে যাব না, কেননা তন্ত্রমন্ত্র শাস্ত্রে যে সমস্ত জিনিসগুলো দেয়া হইয়া থাকে, তাহা বলা হইয়া থাকে, তাহা আমি যতটুকুই আমার বলার দরকার আমি ততটুকুই বলবো, তার বেশি আমি বলবো না। যদি কাহারও শিক্ষা করিতে ইচ্ছা হয়, যদি কেহ শিখিতে চান, তাহা হইলে এই বানবিদ্যা আপনারা শিখিতে পারেন। তবে যখনই আপনারা এই বানবিদ্যা শিখিবেন, তখন আমার কাছ থেকে আপনাদের অনুমতি লইতে হইবে। বান একটি মুখের কথা নয়, যাহা দিয়া জীবনকে শেষ করিয়া ফেলা যায়, যাহাকে জীবন দান করিতে পারে না, সে সমস্ত বিদ্যা খুব খতরনাক বিদ্যা, ভয়ঙ্কর বিদ্যা। এই জন্য আপনাদের বলছি, আপনারা যদি বানবিদ্যা শিখুন, তাহা হইলে আমার কাছ থেকে আপনারা নিয়মটা জানিয়া লইবেন। কেননা এই বিদ্যা সবাইকে দেয়া যায় না, সবাই এই বিদ্যা পায় না, সবাই এই বিদ্যা খাটাইতে পারে না, আর সবাই এই বিদ্যা অন্যান্য জায়গায় যেখানে দরকার নেই সেখানে করিয়া বেড়ায়। এই জন্য আপনাদের বলছি, আপনারা বান যতই শিখুন গুরুর কাছ থেকে শিখবেন। গুরু যে কথাগুলি আপনাদের বলিবে সে কথাগুলি সত্য, গুরু যাহা দিবে তাহাই সত্য, গুরু যাহাই দিবে তাহাই আপনারা বিশ্বাস করিয়া ভক্তি সহকারে জপ করিলে সেটা 100%-এর মধ্যে 100%ই কাজ হইবে। আমি কয়েকটি বান ছাড়িয়াছি, নিয়মগুলা দেওয়া হয়নি। নিয়মগুলা যদি শিক্ষা করতে চান তাহা হইলে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করিবেন। আমার প্রতিটা ভিডিওতে দেয়া থাকে নাম্বার, আমার মোবাইল নাম্বার দেয়া থাকে, সেখানে ফোন করলে আমাকে সবসময় পাইয়ে যাইবেন এবং আমি সে সমস্ত জিনিসপত্র আমি আপনাদের শিখাই দেব। তবে বানবিদ্যার শিখেবার পূর্বে আমার এই ভিডিওতে যারা আছেন, ভিডিও দেখিতেছেন, তারা সাবস্ক্রাইব করিয়া ভিডিওতে বেল আইকন করিয়া রাখিবেন। আমি প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও করিব, সে ভিডিও আপনার কাছে যাইবে। ষষ্ঠীর জন্য আমি 2-3 দিন ভিডিও করিতে পারি নাই, কিন্তু আজ একটা ভিডিও আমি আপনাদের দান করছি, আপনারা শিখিয়া লইতে পারিবেন। শিখিয়া লন। এটা হচ্ছে একটি বান। এবার মন্ত্রটি আপনারা শুনুন। বাম চক্র বাম গুণ, রাম চক্র উঠাত, ভূত বেরি পর পেরি, জম ঝাটপাট ডুরি গরত সারি, পাতালকে মাটি আকাশকে পানি, সুযশ যশ সুযশ দেবী ডান্সে মার দেবী বামসে হামার, বামসে মার দেবী ডান্সে হামার, যশ সুযশ দেবী হাত জেদি তীর্থে মার দেবীহি তীর্থে লয়ে করপাত। এই কথা কটা, এটা হচ্ছে বানের কথা। এই বানবিদ্যার কথাগুলি আমি আবারও পড়ছি, আপনারা শুনুন। রামচক্র বাম গুণ, রামচক্র উঠাত ভূত বেরি পর বেরি, জম ঝাটপাট দূরি গরজ সারি, পাতালকে মাটি আকাশকে পানি, যশ সুযশ দেবী ডান্সে মার দেবী বামসে হামার, বামসে মার দেবী ডান্সে হামার, যশ সুযশ দেবী যশ সুযশ তেরি, হাত জেদি তীর্থে মার দেবেহি তীর্থেলে করপাত। এই মন্ত্রটি আপনারা যদি শিখিতে চান তবে আমার সঙ্গে যোগাযোগ করিতে হইবে। বান বিদ্যা আমি যত দিয়ে থাকি সে সমস্ত বিদ্যা আমার কাছ থেকে আপনাদের নিতে হইবে, কেননা এই বিদ্যা সকলে শিখিতে পারে না, সকলে শিখিয়া সহ্য করিতে পারে না।
যাহারা যে বিদ্যা শিখিয়া ধৈর্য সহকারে নিজেকে সামাল দিতে পারিবে না, নিজেকে সামলাইতে পারিবে না, তাহাদের এই বিদ্যা না শেখাই উচিত। কেননা আমি যে সমস্ত বিদ্যা আপনাদের দিয়ে থাকিব, যে সমস্ত বিদ্যা আমি দিতে চাই, সে সমস্ত বিদ্যা আপনারা শিখিয়া লন, তাহা হইলে আপনাদের কাজ হইবে। কেননা তন্ত্রমন্ত্র বিদ্যা শাস্ত্রে যে সমস্ত তান্ত্রিক বিদ্যা দেওয়া হয়, তাহা একটা হচ্ছে সবসময় ছাড়িয়ে দেওয়া হয় নিয়ম সহকারে, আর কিছু বিদ্যা আছে নিয়ম সহকারে ছাড়া যায় না। এই বিদ্যাগুলি শিখিতে হইলে গুরুর অবশ্যই দরকার, গুরুর কাছ থেকে অবশ্যই শুনিয়া লইতে হইবে এবং গুরু যাহা বলিবে, যেভাবে বলিবে, সেভাবেই আপনারা বানবিদ্যা প্রয়োগ করিতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দিয়ে আসিয়াছে এবং দিচ্ছে, তাহা মনে করিবেন একটি বিদ্যাও ভুল নয়। ভুল করিয়া কোনো মন্ত্র ছাড়া হয় না, ভুল কথা কাউকে দেওয়া হয় না। দুই এক লাইন বাদ দিয়ে কোনো মন্ত্র সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল ছাড়ে না, ছাড়িতে পারে না, দিবেও না। কেননা কোন সময় কোন মন্ত্র আপনাদের কাজে লাগাই যাইবে, কোন সমস্ত কোন মন্ত্র দিয়ে আপনারা কাজ করিবেন, সে সমস্ত তন্ত্র মন্ত্র বিদ্যাগুলি আমি এক এক করিয়া প্রকাশ করিয়া থাকি এবং এক এক করিয়া দিয়া থাকি। কেননা এই বান বিদ্যা যদি আপনারা শিখেন, তাহা হইলে আপনাদের রক্ত গরম অবশ্যই হইবে। কিন্তু এটা রক্ত গরম করিবার জন্য নয়, রক্ত গরম যাহাতে না হয় সে সমস্ত বিধি ব্যবস্থাও আছে। আমি এক এক করিয়া সবই উন্মুক্ত করিব, আপনাদের দিতে থাকিব, আপনারা শিখিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র এই পর্যন্ত দিয়ে আসিয়াছে, যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনারা পাইয়াছেন, সে সমস্ত তন্ত্রমন্ত্র একবারে যদি কাজ করেন, তাহা হইলে গুলি মিস হইবে, কিন্তু এই মন্ত্র মিস হইবে না। এই জন্য সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল শিক্ষা করিতে হইলে সচ্চা সাত্ত্বিক শিষ্য দরকার। কেননা তন্ত্রমন্ত্র শিখিয়া তন্ত্রমন্ত্রের কাজকে আপনারা ভুল করিয়া ভুল পথে পরিচালনা করিবেন, তাহা সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এটা কাম্য করে না, এটা আশা করে না। আপনারা যদি তন্ত্রমন্ত্র শিখিয়া ভালো কাজ না করিতে পারেন, মানুষের উপকার যদি করিতে না পারেন, এক হইতে 100 বছর পর্যন্ত মানুষের যদি উপকার আপনারা না করিতে পারেন, তাহলে তন্ত্রমন্ত্র কেন শিখিবেন? তন্ত্রমন্ত্র শিক্ষা করার কোনো দরকার নেই। এই পর্যন্ত আমি যে সমস্ত বানবিদ্যা শিখিয়াছি, একটা বান কাহারও আমি কাজ করি নাই, বান মারি নাই, বান আমি মারিতে পারিব না। কেননা এই তন্ত্রমন্ত্র চ্যানেল আমি যে সমস্ত তন্ত্রমন্ত্র নিয়ে চলাফেরা করি, এ সমস্ত তন্ত্রমন্ত্র এক শিখি যদি আপনারা পান, তাহা হইলে আপনারা কি করিবেন তাহার ভরসা পাওয়া যায় না। কেননা আজ একটি বান শিখিয়া কাল সেটা কাজ করিতে বসিলেন। এ সমস্ত কাজ করা বান কেন শিখিবেন? যখন নিজের জীবন বিপদে পড়িয়া যাইবে, আপনি কোনো কিছু দ্বারা কোনো কাজ করিয়া উঠিতে পারিতেছেন না, সে আপনাকে কুপথে পরিচালিত করছে, সেই সমস্ত জায়গায় আপনারা বান মারিলে নিজের জীবনকে যদি বাঁচাইবার জন্য বান মারেন, তাহলে কোনো ক্ষতির সম্ভাবনা থাকে না। আর যদি আজ একজন আসলে 10,000 টাকা আপনাকে দিল, 15,000 টাকা আপনাকে দিল, আপনি স্বীকৃত হইয়া বান মারিতে আরম্ভ করিয়া দিলেন, এটা কিন্তু বানের নিয়ম নয়। আমরা যখন এই তন্ত্রমন্ত্র শিখে আসি, তখন গুরুদেবের কাছ থেকে এমনভাবে নিয়েছি, গুরুদেব দিতে বাধ্য হয়েছেন। কেননা এমন কোনো কর্ম, এমন কোনো কাজ, এমন কোনো জিনিস আমরা করি নাই যে গুরুদেব অসন্তুষ্ট হয়। কিন্তু সেই পথে আজ আমরা চলিয়া খুব ভালো আছি। ঠাকুর আমাদের খুব ভালো রাখে আছে। আমার বয়স এখন 60 বছর, কিন্তু আমি আপনাদের তন্ত্রমন্ত্র দিয়ে আসিয়াছি এবং তন্ত্রমন্ত্র কাজ করিতেছি। যে আশা আমি তাহাকে তন্ত্রমন্ত্র করিয়া দিই। এই তন্ত্রমন্ত্র শিক্ষা করিতে হইলে অনেক অনেক জিনিস করিতে হয়। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনাদের যদি কেউ বানবিদ্যা শিখিতে ইচ্ছা হয়, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করিবেন, আমি শিখিয়া দিব এবং শিক্ষা করিয়া আপনারা কাজ করিতে পারিবেন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালী, জয় জয় শিব শম্ভু, জয় জয় কাছারি, জয় কেদার।